যত পেশা আছে তার মধ্যে থেকে সব থেকে খারাপ পেশা হলো রাজনীতি, বাংলাদেশের প্রেক্ষাপটে বলতেছি। মানে এর থেকে নোংরা জিনিস আর বাংলাদেশে নাই, এর থেকে পুলিশগিরি করা ভালো। শাহজাহান খান সাহেবকে দেখা হলো, তারপরে আব্দুস সুবহান গোলাপ সাথে দেখা হলো, হাজী সেলিম সাহেবের সাথে দেখা হলো, সালমান এফ রহমানের সাথে দেখা হলো। ওনারা সবাই মোটামুটি মনে হলো যথেষ্ট মিশুক এবং বিনয়ী, একটু অপরাধী অপরাধী বা নিজেকে অপরাধী মনে করেই তারা এখন যথেষ্ট বিনয় এবং সবার সাথেই কথা বলে মেশে। বিশেষ করে হাজী সেলিম, সে মেডিকেলে শোয়া অবস্থায় ছিল, আমার হাতে যখন তসবি দেখলো, রমজান মাস ছিল, ইশারা ইঙ্গিত দিয়ে জোর করে আমার হাত থেকে তসবি নিয়ে উনি ওখানেই তসবি জপা শুরু করলেন। সে জুব্বা গায়ে দিয়া দাড়িও বড় বড় হয়ে গেছে, মোচটাও ছোট করছে, দেখতে একজন হাজী সাহেব মনে হয়। হাজী সেলিম সাহেবকে পেয়েছি, এমপি ওই পুরান ঢাকার, ওনাকে পেয়েছি। তারপরে শাহজাহান খান, ওনাকেও মেডিকেলে দেখা হয়েছে। আব্দুস সুবহান গোলাপ, ওনাকেও মেডিকেলে দেখা হয়েছে হয়েছে এবং যত সম্ভব দিনের দাওয়াত দেওয়া হয়েছে যে জেলখানার এই জীবন আজকে না হয় কালকে শেষ হয়ে যাবে, কিন্তু আখরাতের হায়াত তো কোনোদিন শেষ হবে না। জেলখানার খাবারের মান উন্নয়ন হয়েছে, এটা মানে অনস্বীকার্য, অবশ্যই স্বীকার করতে হবে। সাদপন্থী, জুবায়েরপন্থী, তাবলীগের দুই পক্ষের মধ্যে অত বেশি বিভেদ বা অত বেশি ভুল বোঝাবুঝি নাই। তৃতীয় কোনো স্বার্থান্বেষী কোনো পক্ষ তারা এই বিভাজনটা আরো করে রাখছে এবং দূরত্ব সৃষ্টি করে রাখছে। এটা আর সর্বোচ্চ আমরা চেষ্টায় আছি কিভাবে এই পন্থী শেষ হয়ে যায়।
বিশ এপ্রিল আপনি কারাগার থেকে মুক্তি পেয়েছেন, কতদিন ছিলেন কারাগারে?
আমি একশো বাইশ দিন পর্যন্ত কারাগারে ছিলাম।
এটাই কি আপনার জীবনের প্রথম কারাগারে যাওয়া, না আগেও কখনো গিয়েছেন?
এটাই আমার জীবনের প্রথম কারাগার। থানা, পুলিশ এবং কারাগার এবং আদালত প্রাঙ্গণে উপস্থিত হওয়া আমার জীবনে সর্বপ্রথম।
আমরা যদি ঘটনার পেছনের দিকে তাকাই, গত বিশ ডিসেম্বর, গত বছরের বিশ ডিসেম্বর আমাদের দুপক্ষ অর্থাৎ জুবায়েরপন্থী এবং সাদপন্থী মুসল্লিদের মধ্যে সংঘর্ষে চারজন মুসল্লি প্রাণ হারান এবং সেই ঘটনায় একটি মামলা হয়। ওই মামলায় অন্যতম আসামি হিসেবে আপনি আত্মগোপন অবস্থায় আঠাশ ডিসেম্বর চট্টগ্রাম থেকে গ্রেপ্তার হলেন। তো আমার প্রথম প্রশ্ন, আপনি পালালেন কেন? আত্মগোপনে আপনাকে কেন যেতে হলো?
আসলে এই বিষয়টা হলো, এটা তো আমরা প্রথমে মামলাই মনে করি নাই, যেহেতু আমরা কোনো দোষী নয়, আমরা নির্দোষ। তারপরেও যখন একটা মামলা হয়ে যায়, আর তখন স্বাভাবিকভাবে মানুষ হিসেবে একটা আতঙ্ক বোধ করে। আর আগে আগাম জামিনের ব্যাপারে আমাদের ব্যবস্থাপনা চলছিল, এই জন্যই আমার একটা সপ্তাহ আত্মগোপনে থাকা, যাতে করে হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে নিতে পারি আর পরবর্তীতে ওই ঝামেলায় আমাকে পড়তে না হয়। এই জন্যই মূলত আমি আত্মগোপন বলা যায়, অথবা আমি তাবলীগের কাজেই চিটাগাংয়ে ছিলাম আর কি।
ধরা পড়লেন কিভাবে?
যারা ধরতে চেয়েছে তারা আমার মোবাইল ট্র্যাক করেছে এবং আমার ভয়েস ট্র্যাক করেছে। ধরার জন্য যা প্রযুক্তি ব্যবহার করা সবই ব্যবহার করে আমাকে চট্টগ্রামের একটা জায়গা থেকে আমাকে গ্রেপ্তার করে।
গ্রেপ্তার হলেন, জীবনের প্রথম অভিজ্ঞতাগুলো কেমন ছিল যদি আমরা একটু পর্যায়ক্রমে শুনতে চাই।
গ্রেপ্তারের সাথে সাথেই যেনারা আমাকে গ্রেপ্তার করলেন, ওনারা আমাকে হাত জোর করে ক্ষমা চেয়ে নিলেন প্রথমে যে আসলেই আমরা আপনাকে খুব ভালো করে চিনি, অনেক দিন যাবৎ চিনি, কারণ আপনি বিশ্ব ইজতেমায় মাগরিবের পরের মূল বয়ানের তর্জমা আপনি করেন, আমরা আপনার তর্জমায় মুগ্ধ, কিন্তু আমরা উপরের সর্বোচ্চ একটা চাপে আপনাকে গ্রেপ্তার করতে আসছি। তবে আমার জন্য এবং আমার বাল বাচ্চা এবং পরিবারের জন্য বদদোয়া করেন না, তারা আমার কাছে ক্ষমা চেয়ে নিলেন। তো আমি তখনই বুঝতে পারলাম যে বিষয়টা কোনো ষড়যন্ত্রের শিকার আমি হতে যাচ্ছি, যেহেতু তারা আমাকে চিনছে এবং আমার কাছে ক্ষমা প্রার্থনা চাচ্ছে যে আমাকে এবং তারা বললো যে আমাকে এবং আমার পরিবারের সবার জন্য আপনি বদদোয়া করেন না। এবং তারপর থেকে তারা আমার সাথে যে আচরণ করেছে খুবই মানে সম্মানজনক আচরণ করেছে আমার সাথে। এরপর আমাকে চট্টগ্রাম থেকে আহ গাজীপুর ডিবি সেন্টারে নিয়ে আসছেন, ডিবির যে কার্যালয়ে। ওখানে আনার পরেও আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই আমাদের সাথে ব্যবহার করেছে এবং খুব সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছে। আমি রোজা ছিলাম ওই সময়, আমার সেহরি ইফতারের ব্যবস্থাও তারা সুন্দরভাবে করেছেন এবং নির্ভয় দিয়েছেন যে আপনার এই অবস্থা সম্পর্কে আমরা জানি, টঙ্গীর মাঠে কি ঘটনা ঘটেছিল আর ঘটনা কারা মানে ঘটিয়েছিল এবং তার আগের দিন আগে একজন সম্মানিত আলেম সে কি বিবরণ দিয়েছিল, কি ভাষণ দিয়েছিল টঙ্গীর মাঠে যে তুরাগ নদী রক্তে লাল করে ফেলা হবে। তো ওই সমস্ত কিছু তারাও দিয়ে আমার থেকে ভালো জানে এবং তাদের ভাব ভাবে এবং কথাবার্তায় স্পষ্টই বুঝতে পারলাম যে আসলে আমি দোষী না, কিন্তু আমি একটা ষড়যন্ত্রের শিকার এবং অন্য একটা প্ল্যান এখানে চলছে। প্রেক্ষিতে আমার মধ্যে তেমন কোনো ভয় ভীতি কাজ করেনি।
আমাদের মধ্যে হানাহানি, বিশেষ করে দুইটা পন্থী, আমরা তো সবাই আল্লাহ এবং রাসূলের কথাই বলি, এবং আপনারা যারা ইসলামের প্রচার করেন, তাবলীগ করেন, আল্লাহ এবং রাসূলের কথাই বলেন। আমাদের মধ্যে যে সাদপন্থী, জুবায়েরপন্থী, এই যে পন্থী চলে আসলো, আপনার কখনো মনে হয় না যে পন্থী থেকে আমাদের বেরোনো দরকার? আপনি তো নিজেও একটা পন্থীকে আঁকড়ে আছেন, মানে আপনার কি মনে হয় না যে পন্থীর একটা অবসান হওয়া দরকার?
আসলে এই সাদপন্থী বা জুবায়েরপন্থী এই নামটা কখনো সাদপন্থীওয়ালারা দেয়নি। আমরা আগেও যেরকম এই পন্থী হওয়ার আগে তবলিগের সাদামাটা মেহনত করতাম, অর্থাৎ মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষকে হাত ধরে কাঁধ ধরে বোঝায় মসজিদে আনতাম, আল্লাহর কথা শোনাইতাম, সেই কাজগুলোই এখনো আমরা করে যাচ্ছি। এই পন্থী, সাদপন্থী, জুবায়েরপন্থী এটা শুধু বাংলাদেশেই আছে, অথচ তবলিগের এই মেহনত বিশ্বব্যাপী মেহনত, গ্লোবাল মেহনত পুরো দুনিয়াতেই চলে। সেখানে সাদপন্থী জুবায়েরপন্থী নামে কোনো দেশেই এই পরিভাষা চলে না, শুধু বাংলাদেশেই চলে। আর এটার অন্যতম কারণ আমি মনে করি আসলে জুবায়েরপন্থী সাদপন্থী এরা অনেক বড় বিষয় নয়, মাঝখানে তৃতীয় কোনো পন্থী এরাই আহ এই পন্থী বানায় রাখছেন এবং এই ঝামেলাটা পাকায় রাখছেন, যেটা ইসলামের ইতিহাসের শুরুতেও যদি দেখা যায়, আলী রাজি আল্লাহ তাআলা জামানায় এবং ওসমান রাজি আল্লাহ তাআলা জামানায় জঙ্গে জামাল, জঙ্গে সিফিনে, আসলে সাহাবাদের মধ্যে আপোষের মধ্যে ওইরকম বড় ধরনের কোনো মতনৈক্য ছিল না। তৃতীয় আর একটা পক্ষ যখন তার মধ্যে প্রবেশ করেছে, তো তাদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। আমি মনে করি এখনো তাবলীগের দুই পক্ষের মধ্যে অত বেশি বিভেদ বা অত বেশি ভুল বোঝাবুঝি নাই। তৃতীয় কোনো স্বার্থান্বেষী কোনো পক্ষ তারা এই বিভাজনটা আরো করে রাখছে এবং দূরত্ব সৃষ্টি করে রাখছে, এটা আমার মনে হয়।
আপনার কি এটাও মনে হয় না যে এই ইজতেমার মতো একটা পবিত্র জায়গায় চার চারটা মুসল্লির প্রাণ গেল, এতে করে আমাদের দেশে শুধু না, বহির্বিশ্বে ইসলাম সম্পর্কে একটা নেতিবাচক বার্তা যাচ্ছে, বিশেষ করে আপনাদের দুই পন্থীর লোকদের একটা সুনাম ক্ষুণ্ণ হচ্ছে?
শুধু দেশ বিদেশ তো আছেই, আমাদের নিজের কাছেও অনেক খারাপ লাগে এই বিষয়টা যখন আমরা দাওয়াত দিতে যাই। আগে আমাদের তাবলীগের সাথীরা দাওয়াত দিতে গেলে তারা খুবই মনোযোগ দিয়ে কথা শুনতো এবং খুব সম্মান দিয়ে কথা বলতো। এখন তাবলীগের জামাতে আমরা গেলেই আপনি কোন পন্থী, জুবাইর পন্থী না সাদপন্থী, এই কথা যখন বলে, তখন আমরা যারা নিরেট তবলিগের লোক, আমাদের তখন অন্তরটা ভেঙে চুরচুর হয়ে যায়, চুরমার হয়ে যায় যে এখন এত দুধের মতো সাদা একটা মেহনত, সমস্ত শ্রেণীর লোক যেই মেহনতের মধ্যে জোরসে শরিক হয়েছে, তারা আখ বানিয়েছে, আল্লাহকে চিনেছে, আর সেই মেহনতের মধ্যে এখন পন্থী এসে গেছে। আম মানুষ যখন এই কথাগুলো বলে, আমাদের বিবেকের কাছে এবং আমাদের অন্তরে অনেক ব্যথা লাগে, কষ্ট লাগে। আর সর্বোচ্চ আমরা চেষ্টায় আছি কিভাবে এই পন্থী শেষ হয়ে যায়।
দাওয়াতের কাজ যারা করবে, প্রয়োজনীয় এলেম দিয়ে আল্লাহ তাআলা তাদের দ্বারা কাজ নেবেন, প্রয়োজনীয় যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা কাজ নেবেন।